হরে কৃষ্ণ। তেইশে মে দু হাজার পঁচিশ শুক্রবার অপরা একাদশী ব্রত। জ্যৈষ্ঠী মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত অপরা একাদশী ব্রত পালন করতে হবে তেইশে মে দু হাজার পঁচিশ শুক্রবার। সারা পৃথিবীতে প্রায় সকল স্থানে একই দিনে ব্রত তেইশে মে শুক্রবারে জ্যৈষ্ঠী মাসের কৃষ্ণপক্ষের অপরা একাদশী ব্রত পালন করতে হবে। এই ব্রতের মাহাত্ম্য কথা ও এই ব্রতর পালনের সময়সূচি আমরা প্রদান করব। এখন আমরা অপরা একাদশীর মাহাত্ম্য কথা আলোচনা করব। অপরা একাদশী। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বলল, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠী মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কি? আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী, এই পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালন করলে ব্যক্তির জগতে প্রসিদ্ধি লাভ করতে পারে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন, মিথ্যা ভাষা প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালন করলে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজনে বিশেষ ছলনা করে, শাস্ত্রে মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসা থাকে, তারা সকলেই নরক যন্ত্রণা ভোগ করে। এই সমস্ত ব্যক্তিরা যদি ক্ষত্রিয় ধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালায়ন করে, তবে সে ঘোরতর নরকগামী হয়। কিন্তু সেও এই ব্রত পালন করলে মুক্তি হয়ে স্বর্গগতি লাভ হয়। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশী ধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণুপদ পিণ্ডিদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতি অবস্থানে গৌতমী নদীতে চান করলে, কুম্ভ কেদারনাথ দর্শনে, বর্দিকা আশ্রমে যাত্রা ও বদ্রী নারায়ণের সেবায়, সূর্যগ্রহণের কুরুক্ষেত্র স্নানে, হাতি ঘোড়া স্বর্ণ দানে এবং দক্ষিণা সহ যোগ্য সম্পদানে যে ফল পাওয়া যায়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে। এই অপরা ব্রত পাপরূপী বৃক্ষের কুঠার স্বরূপ। পাপরূপী কুঠারের দাবাগ্নির মতো।
পাপরূপী অন্ধকারের সূর্য অদৃশ্য এবং পাপহস্তি সিংহস্বরূপ। এই ব্রত পালন না করলে যে ব্যক্তি জীবন ধারণ করে জলের বুদবুদের মতো তার জন্ম মৃত্যু কেবল সার হয়। অপরা একাদশীর উপবাস করলে, বিষ্ণু পুজো করলে সব পাপ মুক্তি হয়ে বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রতের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তো আপনারা সকলেই অবশ্যই এই জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী অপরা একাদশী ব্রত সঠিকভাবে পালন করবেন। তো আজকে আমরা আপনাদেরকে জানালাম যে অপরা একাদশীর মাহাত্ম্য। এবার আমরা আলোচনা করব একাদশীর পালনের সময়সূচি। পরের দিনের পালনের সময়সূচি স্ক্রিনে দেওয়া আছে, দেখে নিন।